Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
তারাবো পৌরসভার মৈকুলি পাঁচ নং ওয়ার্ড বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধন উপলক্ষে সন্ত্রাস মাদক নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাইশ নভেম্বর বিকেল পাঁচটায় মৈকুলি প্রধান বাড়ির সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক মোহাম্মদ মোস্তফা মনোয়ার ভূঁইয়া শাওন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারাবো পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ তাশিক হক ওসমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারাবো পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান পিন্টু, তারাবো পৌর যুবদলের সভাপতি আফজাল কবির। অনুষ্ঠান আয়োজন করেন তারাবো পৌর বিএনপির সহ-সভাপতি মোহাম্মদ ফিরোজ প্রধান। এতে সঞ্চালনা করেন দবিরউদ্দিন ভুইয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম। প্রতিবাদ সমাবেশে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি তারাবো পৌর বিএনপির সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক শামীম সাউদ, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি কবির হোসেন ভুইয়া, হান্নান ভুইয়া, মামুন ভুইয়া, ইমরান হোসেন, তারাবো পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন আরব, তারাবো পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি রফিক মোল্লা, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ মনির, বিএনপি নেতা মোহাম্মদ আনোয়ার কোম্পানি, গোলাম মাওলা, মোহাম্মদ রাজন ভুইয়া, মোহাম্মদ মিঠু সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, রূপগঞ্জের বিএনপির প্রাণ মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নেতৃত্বে রূপগঞ্জবাসী ঐক্যবদ্ধ আছে। আগামী দিনে রূপগঞ্জ থেকে মোস্তাফিজুর রহমান দীপুকে তারা সংসদ সদস্য হিসেবে দেখতে চায়। রূপগঞ্জের তারাবো থেকে Mushfiqur Rahman, live twenty four news.
মৈকুলি থেকে এই পাঁচ নং ওয়ার্ড থেকে আমরা দীপু ভূঁইয়া সাহেবের বিজয় সুনিশ্চিত করবো ইনশাল্লাহ। সমস্ত বেহাইয়া কথা, বেহাইয়া নেত্রী জায়গা বাংলাদেশে আর কখনো হবে না ইনশাল্লাহ। কি বলেন, হবে? দিন হয়তো ফেরত দিতে পারবো না, কিন্তু আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই, এই ফিরোজ প্রধানকে যারা মিথ্যা মামলায় কারাবরণ করিয়েছেন তাদেরকে খুঁজে বের করে অত্যন্ত কঠিন শাস্তির আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
এই সমস্ত নেতা আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে দরকার নাই।
আমি দীর্ঘদিন যাবৎ নিরীহ নির্যাতিত মানুষের জন্য, কৃষকদের জন্য আন্দোলন করেছি। আমি দেখেছি কিভাবে করে। আমি এই কৃষক সম্মেলন করতে ফিলিপাইন গেছি, নেপাল গেছি, ভারত গেছি। ওই দেশেরও কিভাবে নির্যাতন চালায় বুর্জুয়া শ্রেণী, তার করুণ চিত্র আমি দেখেছি। আমার দেশেও এই বুর্জুয়া শ্রেণী নিরীহ নির্যাতিত মানুষের উপর দীর্ঘদিন যাবৎ অত্যাচার চালিয়ে আসছে।
অপরাধ করেছে, কোথায় কোথায় গুলি করে মানুষ মেরেছে, পাখির মতো ছাত্রদেরকে মেরেছে। আর আপনারা ক্ষমতার চিন্তা করেন না, আওয়ামী লীগের নাম বাংলাদেশ থেকে মুছে দেওয়া হবে ইনশাল্লাহ। সত্তর হাত মাটির নিচে থাকে, আমরা তাদেরকে খুঁজে বের করবো ইনশাল্লাহ। আমি খুশির কারণে আমাদের প্রতিটি পাড়ায় মহল্লায় ঘরে ঘরে অশান্তি, ঠিক না? আমরা এই মাদক ব্যবসায়ীদের নির্মূল করবো ইনশাল্লাহ।
সম্পাদকগণ, ছয় নং ওয়ার্ডের সভাপতি রয়েছেন জনাব আনিসুর রহমান, এখানে উপস্থিত রয়েছেন নয় নং ওয়ার্ড।
এই অফিস হবে ন্যায়ের প্রতীক। আপনারা সবাই এই অফিসে মিলেমিশে থাকবেন, সকল অঙ্গ সংগঠন যারা আছেন সবাই মিলেমিশে অফিসে বসবেন। আমরা সামনে নির্বাচন আছে, দীপু ভূঁইয়াকে আপনার সংসদে পাঠাতে হবে। আগের মতো আর রাতে দিনের ভোট রাতে হবে না, হবে সিলমারো বাই সিলমারো হবে হবে না। জনগণের ভোটে নির্বাচিত হতে হবে, আমাদেরকে জনগণের ভালোবাসা অর্জন করতে হবে। মানুষ ব্যবসা চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের নেতা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশে সারা রূপগঞ্জের তথা তারা পৌরসভায় প্রতিটা ওয়ার্ডে আমরা সেগুলি দমনের জন্য চেষ্টা করে যাচ্ছি।
বাতিশটা পড়বো সামনে, এগুলা থেকে আমাদের মানে সাবধান থাকতে হবে। আমার চাচা আব্দুল হাই হাজির সাহেব বলতেন, বাতি যাও এইখানে তো এই রূপগঞ্জে কি এক শুয়োর আসলো, যথা আমাদের খাদল, মৈকলি, আমাদের কর্ণগ্রাম, এগুলা সব দখল করে নিয়ে যাচ্ছে। এগুলাতে কোনো মানুষ, সাধারণ মানুষের জমি থাকবে না। চাচার নামে মামলা মোকদ্দমা করতে করতে এক পর্যায়ে আমার চাচা হয়তো নারায়ণগঞ্জে যায় মানে এই মামলা মোকদ্দমা হার্ট অ্যাটাক করে উনি ইন্তেকাল করেছে। আল্লাহ ওনার কবরের আযাব।
তার চেলাবেলা যদি এখানে পাওয়া যায়, তাদের অস্তিত্ব এই পাঁচ নম্বরে মৈকলিতে থাকবেন ইনশাল্লাহ। সংগ্রামী আপনারা কোনো ভয় পাবেন না, তাদের দেখলে আমাদের জানাবেন, তাদের খাম্বার মধ্যে বেঁধে আমাদের জানাবেন, সাথে সাথে তাদের পিটিয়ে আমরা পুলিশে হস্তান্তর করবো।
জানাচ্ছি যে আমরা আজকে মুক্ত মনে এই মানবত্ব পরিবেশে।
আমরা সুনিশ্চিত করবো ইনশাল্লাহ।
আজকে আমি অত্যন্ত খুশি এই মৈকলি গ্রামে এসে, যেখানে আমার বন্ধুগণ বলে বলেছেন এখানে আরেকজন প্রেতাত্মা কাজী রয়েছিলেন, যার অত্যাচার আপনারা অত্যাচারিত ছিলেন, যার অত্যাচার আপনারা রাস্তায় মুখ খুলে কথা বলতে পারেন নাই। আজকে এখানে প্রমাণিত হয়েছে এই মৈকলির মানুষ, এই পাঁচ নং ওয়ার্ডের মানুষ সবাই বিএনপি মনা মানুষ, সবাই বিএনপি করে, সবাই আজকে এখানে উপস্থিতি হয়ে প্রমাণ করে দিয়েছেন আপনারা বিএনপির একনিষ্ঠ কর্মী। আগামী দিনে আপনাদের মাধ্যমে এই মৈকলি থেকে, এই পাঁচ নং ওয়ার্ড থেকে আমরা দীপু ভূঁইয়া সাহেবের বিজয় সুনিশ্চিত করবো ইনশাল্লাহ।
সংক্ষিপ্ত সবাই জানেন ওনাদের পরিচয়, সবাই আমাদের শ্রদ্ধাভাজন। তো এখানে যারা রয়ে আসছেন বিএনপি কর্মী এবং এই গ্রামের বাসিন্দা যারা রয়েছেন তাদেরকে আমি আমার সালাম জানাচ্ছি। এবং আপনাদের কাছে এই যে কতগুলো মেসেজ দিয়ে গেল যে দুষ্ট চক্রকে ধরে উৎখাত করতে হবে, কোনো অন্যায় অবিচার যাতে আর এই ওয়ার্ডে না হয় তার দিকে আপনারা সবাই মানে সজাগ থাকবেন। মাদকের ব্যাপারটা জিরো টলারেন্স, মাদকটা অবশ্যই মুক্ত করতে হবে, এটার ব্যাপারে কোনো ছাড় নাই। এবং অন্যায় যারা করে, কারণ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। এখানে দেখা গেছে গত যে গাজী, যে খুনি হাসিনা সরকারের গাজী, সে এখানে গরিব গরিব মানুষের জায়গা দখল করে সে তার সাম্রাজ্য বিস্তার করেছে। তো ওই গরিব মানুষের পাশে, অসহায় সম্ভব সহায় সম্বলহীন মানুষের পাশে বিএনপি সবসময় থাকবে, আপনারা সবাই দাঁড়াবেন এবং এর ওনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। এবং তার সাথে আরেকটা কথা বলি, নৌকা কিন্তু ডুবে গেছে, ওই নৌকা ডুবন্ত নৌকাকে কেউ কিন্তু ধরে আর কোনো কিছু করতে যান না, তাহলে নিজেও ডুবে যাবেন। তো আপনাদেরকে এখন ধানের শীষের যে জয়যাত্রা, যে জয়গান, এই একত্রিশ দফা তারেক রহমান সভা, সেটা কি বলছে সেটা দেখবেন ও জানবেন এবং ওই অনুযায়ী জীবন পরিচালিত করার চেষ্টা করবেন। এবং আমাদের প্রিয় এই রূপগঞ্জের আইকন জনাব মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু সাহেব, ওনাকে আমরা জয় নির্বাচনে অবশ্যই জয়ী করার জন্য যা যা করণীয় তা করব। তবে তা অবশ্যই আমরা মানে কোনো উগ্রতা না, আমাদের সভ্যতার ভিতরে রেখেই আমরা এই কাজটা করব এবং তাকে আমরা অবশ্যই নির্বাচিত করব। এই জন্য আপনারা সব সর্বমতাবাদ। বাংলাদেশ তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।